আসলাম লাঞ্চ টেবিলে, দেখো ভাত দেখো আমার আর তোমাদের দাদাভাইয়ের। আজকের মেনুতে আছে হচ্ছে থোর, থোর ঘন্ট আর গুড়ি আলুর দম। এই আমাদের মেনু। আমি খাই নিরামিষ, আমার অসুবিধা হয় না, কিন্তু কি হয় ভাতের পরিমাণটা একটু কম। তোমার দাদাভাই যেমন নিরামিষটা খেতেই পারে না। কি হাসছো কেন?
কি আমি নিরামিষ?
আমি খাবো, হয়তো একটু ভাতের পরিমাণটা একটু কম। তুমি নিরামিষ খেতে পারো? তা সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সকাল থেকে আসতেও পারিনি, ভিডিও করলাম টুকটুক।
না, আমি পারি না, আমি তো বলছি। দাও।
হ্যাঁ, না পারে না, একদমই পারে না। তারপরে যদি পরপর যদি দুই দিন নিরামিষ হয় তাহলে তো আরোই হলো। আমি যে খেতে পারবো না তা না, খেতে পারবো, হয়তো ভাতের পরিমাণটা একটু কমা।
এ যাক থাক।
কি অর্থাৎ বলো বলো বলো, তাহলে ওরাও ভাববো না যে কিছু আমি চেপে যাচ্ছি।
না না না, আর কিছু না, না ঠিক আছে। না না না, তুমি পারো তো খেতে।
হ্যাঁ পারি, পারি না যে তা না, হয়তো কম খাবো একটু। এই যা মা শুনতে পাচ্ছ ফোনে? সারাক্ষণ ফোন, যতক্ষণে ঠাকুরের নাম টাম নেয় ততক্ষণ বাপরে একদম বললে আবার রেগে যায়, আমি কিছু বলি না।
খাও।
এক একদিন এমনও হয় দুপুরে ঘুমোতে পারে না জানো, একটু ঘুমানোর দরকার তো, বয়স হয়েছে।
কালকেই তো হয়েছে।
কালকেই তো হয়েছে, করেই যাচ্ছে ফোন, করেই যাচ্ছে। শুলো যেন কটায়, 4:30-এর সময়, 4:30-এর সময় শুয়েছে। আবার দীপদান আজকে যদিও কার্তিক মাসের লাস্ট দিন, মানে নিয়ম কার্তিক মাসের লাস্ট বলছে, নিয়ম সেবা মাসের লাস্ট দিন আজকে, প্রদীপটা দেবে, যার জন্য উঠতে হয়, ঘুমটাও তো পোষায় না, ঘুমটা তো দরকার না অসুস্থ মানুষের, কিন্তু কে বলবে।
ঠোঁটটা দারুণ তো।
হ্যাঁ ঠোঁটটা দারুণ, মানে এত মানে ভালো ঠোঁটটা। মা বলছে কি লাউ না থোর বুঝতে পারছে না, এত কচি, অল্প একটু ছোট্ট একটা থোর, যেন 20 টাকা নিয়েছিল। আমি বলছি এত দামি, ও বলছিল যে থোরটা খেয়ে দেখো কেমন। দাঁড়া একটু মাকে দেখাই, দাঁড়াও।
আবার।
হুম
ওয়াও।
খেয়ে নি, হ্যাঁ দেখি আর আসতে পারলে আসবো, নাহলে যতটুকু হয়েছে ততটুকুই দেবো। একটু হাজিরা দেওয়া দরকার, নাহলে তো ইরেগুলার হয়ে যাচ্ছি। কেমন? টাটা, পারলে আবার আসবো।